ওরা কি পেস্ট খাইব? মানসিকতা এত নিচু। আমি তো এই জন্য বলি মাঝে মধ্যে জিততে, আমার দেশ দখলের হুমকি দেয়, দেয় না, বেশকি ঢুকে দেবো, তিনটা একটা আগা তিনটা টাঙ্গা ধরে রাখ। আমার দেশ দখল করার আগে নিজেকে হাগার জায়গা ঠিক করো। এখনো রাস্তাঘাটে মলমূত্র ত্যাগ করে যারা, বিশ্বাস করেন না, নিজের চোখে দেখছি। এক অথেন্টিক কিতাব আছে আমাদের অনেক মাদ্রাসায়ও পড়ায়, আরবে সমাদৃত আরবি কিতাব, সাহাবীদের জীবনী নিয়ে, নাম হচ্ছে সুয়ারু মিন হায়াতিস সাহাবা। ওই কিতাবের প্রথম ঘটনা এটা যা আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি। আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি। কি বুঝাইতে চাচ্ছি, সাহাবীরা কতটা দুনিয়া বিমুখ ছিলেন। সাহাবী ঈমান কবুল করছেন একটু দেরিতে, হিজরতের বেশ পরে। কিন্তু ঈমান দেরিতে কবুল করলে কি হবে, ঈমান ছিল বড় পাক্কা। কি পাক্কা? কতটা পাক্কা একটা ছোট্ট উদাহরণ শুনলেই বুঝবেন। হযরত ওমর যখন খলিফা, ওমর নরম না গরম? কেমন গরম? নবী আলাইহিস সালামের সামনে আম্মা জান এবং অন্য নারীরাও ছিলেন বসা, মাসালা মাসাইল আলোচনা হচ্ছে। এর মধ্যে হযরত ওমরের গলার আওয়াজ পাওয়া গেছে, মানে আসছেন। আওয়াজ পাইয়াই সব মহিলারা গুড়গুড় করে ভিতরে চলে গেছে দৌড়াইয়া। হযরত ওমর ঢুকছেন, নবী আলাইহিস সালাম হাইসা দিছেন। আচ্ছা বলেন, আপনি কোথাও গেছেন, যদি দেখেন হাসে আপনার দেখা, তো আপনার কৌতূহল জাগবে না কেন হাসতেছে? তো হযরত ওমরেরও এটা জিজ্ঞাসা, মা আযহাকা ইয়া রাসূলুল্লাহ, হাসার কারণ? তো নবী আলাইহিস সালাম বলতেছে, আপনার আসার টের পাইয়া বেডিরা ডরে সব ভিতরে গেছে। এরপর নবী যা বললেন, বলার ধরনটা এমন, ওমর খালি ওরা ডরায়, আরেকজন আছে। আপনি যেই রাস্তা দিয়ে চলেন শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না, আরেক রাস্তায় চলে যায়। ওমর কতটা গরম। ওই ওমর যখন খলিফা, হযরত সাঈদ এসে একদিন বলতেছেন, ওমর আল্লাহর দায়িত্ব দিছে ঠিকঠাক মতো আদায় করে, নাইলে কিন্তু খবর আছে। বাপরে বাপ, বেটার কলিজায় সাহস কত। ওমর রে কয় খবর আছে। এই সাহস কই পাইল? মানুষ নিজে যত সৎ হয় তার সাহসটাও তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিন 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 কইরা, আর খালি তেলের দাম বাড়াইব ডিব্বা খালি কইরা। কি বুঝা ঠিক কইরা শয়তান সব জানো না কি কি তেলের ডিব্বা খালি করে কি করে তেল মারে। সামনে কতগুলো অসভ্য বসা, তিনি চেয়ারে বসা, সাংবাদিক সম্মেলন চলছে, সব দুই নম্বর ডিরে বসাইছে, ভালো সাংবাদিক ডাকে না। ওগুলা এসে এমন তৈলাক্ত প্রশ্ন করে, মাননীয় প্রধানমন্ত্রী আপনি এই বয়সে কাজের এত এনার্জি কোথায় পান? সারা দুনিয়ার জন্য আপনি উন্নয়নের রোল মডেল। গোড়ার ডিমের হাড্ডির শয়তান কথাকার, সারা দুনিয়ার জন্য জুলুমের রোল মডেল।
সামসামিয়ার দালালের রোল মডেল, ভারতের পাঁচাটা গোলামির রোল মডেল। কথা বলে আমগরের 16 বছর খালি মিথ্যা কাহিনী শোনাইছে যে ভারত বলে আমাদের বন্ধু, বন্ধু কি আগেরটা? হ্যাঁ, ভারত আমাদের কেমন বন্ধু? সূরা আরাফের 21 নম্বর আয়াতটা পড়া দেখেন। শয়তান আমার বাবা মারে যায় কসম খাইয়া কি কইছিল জানেন? কাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া কই আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী, আমারে ভুল বুঝছেন না। সুবহানাল্লাহ। শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার শত্রু লাগে, ভারত যার বন্ধু হয় তারও শত্রু লাগে না। কথা বলে ঠিক? হুদায় আমগরে আপনি বোকাস কথা শোনাইছে, আমগরে চিনি দেয়, আমগরে কি দেয়, পেঁয়াজ দেয়, আলু দেয়, গরু দেয়। সুবহানাল্লাহ, কত বন্ধু আমাদের। একটু লেনজায় পারাত পড়ছে, যেই পাইপটা দিয়া যাইতোকা জিনিসপত্র, ওই পাইপটা মানুষের কোপ দিয়া কাইটা লেছে। এখন শুরু করছে পেঁয়াজ দেবো না, এটা দেবো না, এটা দেবো না, দিস না তোকে পেঁয়াজ না হলে কি আমগো আম্মাই শিখাইয়া গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্ধন যায়। ঠিক ঠিক কথা, লাগবো না তোকে পেঁয়াজ, খা তোরা। যে কয়দিন আনা বন্ধ রাখছি, এখন দেখি বস্তা সামনে লইয়া বয়া বয়া কান্দে, দাদা কি খবর? খবর ভালো যাচ্ছে না দাদা, বাংলাদেশিরা তো পেঁয়াজ দিচ্ছে না দাদা। এখন খাও, সেই খাওয়ানোর কলিজাও নেই, কানজুসের হাড্ডি সব কিপটা হার কিপটা, বাইরে বাইরে কিপটার কিপটা। উদাহরণ মানুষ এমনি বানাইছে। দুপুর বেলা গেছে ভাইয়ে বোনের বাড়িতে বেড়াইতে, কলিং বেল টিপে টিপে দরজা নক করে, বোন তো কথাও কয় না, দরজাও খোলে না। ভাই বুঝছে কাহিনী কি, জানালার কাছে যায় বলে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। দিদি ভেতর থেকে বলে, আগে বলবি না, ওরা কি পেস্ট খাইব? মানসিকতা এত নিচু। আমি তো এই জন্য বলি মাঝে মধ্যে জিততে, আমার দেশ দখলের হুমকি দেয়, দেয় না বেশকি ঢুকে দেবো, তিনটা একটা আগা তিনটা একটা ধরে রাখ। আমার দেশ দখল করার আগে নিজেকে হাগার জায়গা ঠিক করো। এখনো রাস্তাঘাটে মলমূত্র ত্যাগ করে যারা, বিশ্বাস করেন না, নিজের চোখে দেখছি। আমি যখন কলকাতা থেকে ভারত এই ইন্ডিয়া ইয়াতে যাব, দেওবন্দ মাদ্রাসায় যাব, লম্বা সফর, 33-36 ঘন্টার মতো। তো সারাদিন খালি দৃশ্য দেখি কোন এলাকা কেমন, এখন তো এলাকা খালি পাল্টায়, এক একটার এক এক রকম দৃশ্য। তো সকাল হইলেই একটা কৌতূহল আসতো, নতুন কোন এলাকা আইছে, ওই যে প্ল্যাটফর্মে সাইনবোর্ড দেওয়া থাকে নাম লেখা, ওই দেখতাম কোন এলাকা আইছে। তো হায়, সকালবেলা জানালার কাছে গেলেই লজ্জায় মুখ ফিরায় নেওয়া লাগতো। কেন? রেল লাইনে সব লাইন ধরে বয়ে রয়েছে ফ্যামিলি প্যাকেজ।
বুড়া জুয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে সিকুন বোতল একটা লইয়া বয়ে রইছে। বেডিরা ইজ্জত রক্ষার্থে সামনে দিয়া কাপড় ডারে টাইনা রাখছে যেন মান ইজ্জত রক্ষা হয়, পিছন দিয়া খালি কাম সারতাছে। ওরা বলে আমগো দেশ দখল করবো, করবো দেহি কারবার। আমি বলি ঢুকা যা, সাহস কইরা একটু ঢুকা যা, খেলা হবে ইনশাআল্লাহ। ছোটবেলা থেকে যে জিহাদি চেতনা লালন করছি, তোরা না ঢুকলে তো সেটা বাস্তবায়নের সুযোগটা পাচ্ছি না। ঢুকা যা, আরে আমার দেশ কি দখল করবি? আমরা তো স্বপ্ন দেখি ভিন্ন কিছু। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন হওয়া শুরু হয়ে গেছে। তাকায় দেখো, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আমরা স্বপ্ন দেখছি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা, নারায়ে তাকবীর!